যতটা মানুষ পথ হারা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, খারাপ রাস্তায় চলতেছে, এর পিছনে একজনের হাত আছে। এই হাতটার নাম হইল বন্ধু। বলুন, এই হাতের নাম কি? যতগুলা মানুষ খারাপ অভ্যাসে জড়িত, এ কিন্তু এমনি এমনি হইছে না, এর পিছনে একটা বন্ধু আছে। যারা সিগারেট খান এখানে, সিগারেটটা কি নিজে নিজেই শিখছেন না আব্বা আম্মা ছোটবেলা শিখাইছে? বলে বাবু একটা টান দাও, যে মাশাআল্লাহ তুমি তো সুন্দর টান দিতে, আর আরেকটা টান দাও, এইভাবে শিখাইছে আপনারা রে? মা বাপেও শিখাইছে না, আত্মীয় স্বজনও শিখায় নাই, শিখাইছে কে? বন্ধু। এই বন্ধু আমাদেরকে এই সমস্ত বাজে অভ্যাস যারাই আছে, কোনো না কোনো ক্ষেত্রে বন্ধু জড়িত। এবং মানুষ চরম পর্যায়ের বেয়াদব বেয়াদব হওয়ার পিছনেও বন্ধু জড়িত, চরম পর্যায়ের লাঞ্ছিত হওয়ার পিছনে বন্ধু জড়িত। এই জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদের সচেতন থাকা দরকার। যারে তারে বন্ধু বানানো যাবে না। আমি ফেরাউনের জীবনী কয়েকবার পড়ছি। ফেরাউন কিন্তু এতটা খারাপ ছিল না, যতটুক খারাপ হয়েছে পিছনে একটা লোক ছিল, তার বন্ধু। এই মনিটর একটু কমান, হালকা কমান। বন্ধু জড়িত ছিল। ফেরাউন্না ক্ষুদা দাবি যে করছে, ব্যক্তিগত না, এই ক্ষুদা দাবি করার পিছনে লারা দিছিল বন্ধু। হামান নামক একটা বন্ধু ছিল, এর নাম ছিল হামান্যা। এই হামান্যা এরে গুতাইতে গুতাইতে ওই বন্ধু ক্ষুদা পর্যন্ত দাবি করাইছে। ফেরাউন খুব উচ্ছৃঙ্খল ছিল, ঝগড়া করতো, মারামারি করতো। মা বাপে বাইরে গিয়ে একদিন ঝাড়ু দিয়া বাইরে বাড়িতে বের করেছে। তো রাস্তা দিয়া যাওয়ার সময় এর বন্ধু রাস্তাত বসে রয়েছে। জিগায়, দোস্ত যাস কই? কই যামু এটাও জানি না। কারণ কি? বলে বাড়িতে আমার জুতা দা বাইরেছে, বাড়িতে আর ঢুকতে দিবে না। এই হামান নামক বন্ধু কয়, তোর যেই গতি আমারও সেই গতি, আমারও একটু আগে জুতা দা বাইরেছে। তো ল দুইজন যেখানেই যায় একসাথেই যাই। এই এক বন্ধু আরেক বন্ধুর লইয়া হাঁটতেছে, হাঁটতে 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 মিশরের সীমানায় পৌঁছে গেছে। ফেডের কিদায় দুনুটা বসে রয়েছে, প্রচন্ড কিদা ফেডে, খাওয়ান ভাইব গো, বাড়িতে এত জারুদা বাইরে বিদা করছে, টেকা দিয়ে দিছে না। ফেডের কিদায় তাকায়া দেখে এক জমিতে তরমুজের চাষ করতেছে, দুনুটা গিয়ে খাড়া রয়েছে।
মালিকে পানি দিতেছে, জিগা এইভাবে চাই রইছত কা? ফেডে খুব কিদা, একটা তরমুজ দিবিন নি আমরা দুইজনে খাই। হয় এখানে কি তোর বাপের লাগাইল খেয়ে তুই আবদার করছো তার তোরে দিলাম, বাইরে ফিটের সামনে দিলাম। কাম কর, কাম করলে পরে কাম করে খা। এটা কি বাপের হোটেল নি যে না কাম করে খাওয়ায়? একমাত্র বাপের হোটেলও মানুষ না কাম করলেও খাওয়ায়। এখন এই বেচারা কয় এখানে তো মাগনা দেওয়া হবে না, কাজ কর। দেখো ভাই কি কাজ করতে বলে, এইটির গুড়া গুড়ায় পানি দে, সারাদিন পানি দিবি তরমুজ খাইবি। ফেডের কি দায় দুটায় কাজ করছে। কাজ করার পরে দুইটারে দুইটা তরমুজ দিছে, এটি খাইছে, খাইয়া ফেট ভরছে। তো এখন চিন্তা করতেছে আমরা জামুকু আর করুম কি? দেখো ল আমরা এই খেতুই কাজ করি, টেকাও দিব খাওয়ানও দিব। এই লাগিয়ে লগত দুজনে খামো কাজ কাম করছে। কিছুদিন থাকার পরে এখান থেকে আবার যাওয়া শুরু করছে। যাইতে যাইতে গেছে গা আপনার বর্ডার ক্রস করে আরেক দেশ, মিশরে ঢুকে গেছে। ওখানে ঢুকার পরে এখন দুজন কেমনে চলবো, কিভাবে খাইব, বন্ধু তো সাথে আসি। দেখে এক জায়গায় ডুল বাইয়া ডুল বাইরিতে স্যার বলতেছে যে গুরুস্থানের একজন দারোয়ান লাগবে, লম্বা এত ফুট, এতটুক লম্বা, বডি এরকম হইতেইব। আমার না দুস্তরি তোর চাকরি হয়ে গেছে গা। হয় বেটা আইলাম চুরি হইরা, এখন আয়ার চাকরি হইল কেমনে? হই দেখ ডুল বাইরিতেছে, গুরুস্থানের একটা দারোয়ান লাগবো। তো দারোয়ান লাগলে আমার চাকরি হইব কেমনে? বলে তুই লম্বা আছস, তোর বডিটা বালা, লাইনও দাঁড়াইতে দিরি চাকরি হইতে দিরি নাই। এই বন্ধু এর লয়ে গেছে লাইনও, লাইনও দাঁড়াইতে দিরি সত্যি সত্যি চাকরি হয়ে গেছে, মানে তো লম্বা লম্বা চাকরি হয়েছে। পরে দোস্ত চাকরি তো হয়ে গেছে গা। বলতে তুই চাকরি কর, তোর ফাঁসি আমি আসি। হেতে চাকরি করে, হে পাশে থাকে। গুরুস্থানের দারোয়ান হিসেবে চাকরি পাইছে। আল্লাহর কি কুদরত, ওই এলাকাতে মহামারী শুরু হয়েছে। মহামারী হইয়া মানুষ মরা শুরু হয়েছে। কলেরা চিনিনি আগে হইতইতা, মানুষের অবস্থা এমন খারাপ হয়েছে যে ডেলি কয়েক মানে মরা শুরু হয়েছে। এখন এই কলেরার কারণে মানুষ লাশ লইয়া লইয়া এই গুরুস্থানের সামনে আসে। আর হে হইল দারোয়ান, এ ঢুকতে দিলে ঢুকবো না, ঢুকতাতো না। এক রে এত চাপ সহ্য করতে পারতাম না, যদি তাড়াহুড়া করস তাহলে টেকা দিয়া ঢুক। এই সর্বপ্রথম গুরুস্থানের দারোয়ানের টেকা নেওয়া শুরু করছে এই ফেরাউন্না। আর এই বুদ্ধিটা হামান্না দিছে। হামান্না কত দোস্ত একটা কাজ কর, মানুষও বিপদ আছে আর লাশও অনেক, তুই যদি কিছু করে নেস তো অনেক টাকা হইব। ফেরাউন্না কিন্তু কইছি দোস্ত এটা দেখতে খারাপ লাগে না, একটা মরা মানুষের থেকে টাকা নিতাম। আরে এরা বিপদ আছে, তোরে টাকা দিতে বাধ্য। ফেরাউন্না কইল ঠিক আছে টাকা লাগবে। মানুষ লাশ লইয়া খারো থাকতে থাকে লাশ যাবে গফচ্ছা। চিন্তা করছে এরা কিছু টাকা দিয়া যদি হারাম করে দিয়া যদি আমি গিয়ে ঢুকতে পারি তো অসুবিধা কিতা? মানুষ এরা টাকা দেয়, এর লাশ ঢুকতে দেয়। এইভাবে মানুষও মরতেছে, এর ইনকাম প্রচুর প্রচুর টাকা দলা করছে।
হয়ে গেছে অনেক টাকা। তো ঘটনাক্রমে ওই দেশের বাদশাহ দেশের জনগণের উপরে যে খাজনা দিছে, এই খাজনা মানুষ দিতে পারে না। এক তো গেছে কলেরা গেছে, মহামারী যাওয়ার পরে মানুষ তো আর্থিক দিক দিয়ে অনেক দুর্বল হয়ে গেছে, তো এই বছরের খাজনা দিতে পারতেছে না। সরকার ঘোষণা দিছে খাজনা না দিলে বাড়িঘর দখল হবে। মানুষ ভয়ে চিৎকার চেঁচামেচি করতেছে কিভাবে খাজনা দিবে। খবরটা পাইছে ফেরাউন্না আর হামান্না। হামান্না কত দোস্ত একটা বালা কাজ করি। কি কাজ? আমরা তো প্রচুর টাকা, এত টাকা আমরা করুম কি? এই বছর একটা কাজ কর, এই এলাকার যত মানুষ আছে সবার খাজনাটা তুই দিয়া দে। নেন বালা কাজও কিন্তু করতেছে। এই এলাকার যত মানুষ আছে এরা তো এখন চাপে আছে, খাজনা দিতে পারতেছে না, তুই প্রত্যেকটা মানুষের এই টাকা দিয়ে খাজনা পরিশোধ করে দে। ক দোস্ত, অতদিনে একটা বালা কথা হয়েছিস, তুই তো বালা মানুষ না, বালা বুদ্ধি যে দিছস এটা তো বালা কাজ, ওইটার পিছনে আমার গুতানি আছে। এ যে বালা মানুষ এটা করাইতেছে, এটার পিছনে কি আছে? কিন্তু আছে। ফেরাউনে কয় বন্ধু তুই তো এইরকম বালা বুদ্ধি দেস না, আচ্ছা যাক একটা বুদ্ধি বালা পাইছি, তো খাজনা দিয়া দে। দেশের সব মানুষের খাজনা দিয়া দিছে। মুহূর্তের ভিতরে পুরা এলাকার মানুষের কাছে ফেরাউন জনপ্রিয়তা অর্জন করছে। কই দেখছ নি, তো দেবতা, সে তো প্রভুর কাজ করে বসে দিছে। আমরার এই মুসিবতের সময় সে পুরা খাজনা দিয়া দিছে, নাহলে তো সরকার বাড়িঘর দখল করত। একদল মানুষ কয় দেখছ নি, টাকা পয়সা যাওয়াই আমরা তেজুর করে নিছিল, কিন্তু টেকাটা ভালো কামো লাগাইছে, এ লোক বালা। পুরা গ্রামে গঞ্জে খালি অন ফেরাউনের কথা। ঘটনাক্রমে কিছুদিন পর পর ওই মন্ত্রী মরে গেছে গা। কে মারা গেছে? মন্ত্রী। ইলেকশন শুরু হয়েছে। আমার নগদ দোস্ত আর দেরি করিস না, কারো ওই বন্ধু খারো এ জায়গায় কই খারিতাম মন্ত্রী ধর তোর মুসকেতের খামলা দারোয়ানগিরি করি গুরুস্থানের, আমি জামুগে এমপির দাঁড়ায় বলে দাঁড়া এক সানসে তুই ফাঁস করবি। আমি কইছি বন্ধু খারো। আমাইন্নার বুদ্ধিতে দাঁড়ায় গেছে ইলেকশন। যে ইলেকশনও দাঁড়াইছে গ্রামের মানুষ কই হেরে ভোট দিতাম না দিতাম কারে, ও মানে সাপে ভোট দিয়ে ফাঁস করাই দিছে। হেরা অন্য এলাকা মন্ত্রী আঙ্গুল আঙ্গুল ফুললা কলা গাছ হয় কেমন দেখছেন নি, হয়ে গেছে গা মন্ত্রী। যেই মন্ত্রী হইছে কদ্দুস্তরে পালা বুদ্ধি দিছস, এক সানসে ফাঁস করছে। আমার নারে কাছুই আছে তুই তাক, আর দারোয়ানগিরি কোনো লাগতো না, আমার সাথে তাক। মন্ত্রিত্ব করতেছে অনেকদিন, আমার না বুদ্ধি দিছে জনগণটা হাতে রাখতে হইব, সব জনগণ তার প্রতি সন্তুষ্ট। ঘটনাক্রমে দেশের যে প্রেসিডেন্ট মূল হে ওই মারা গেছে। এজন মারা গেছে, ফেরাউন ইলেকশন না দিয়া জনগণ একখানো করে কয় আপনারা কিতা কন, কি কন, ইলেকশন দিতাম নি?
না জাগাত গিয়ে আমি বয়ে যেতাম গা। দেশের জনগণ কয় আর ইলেকশন দরকার নাই, আপনি প্রধানমন্ত্রী হয়ে যান গিয়া, দেশের প্রেসিডেন্ট আপনি। এক চান্সে গেছে আর বইয়েছে বইয়া আমার না কথা আমি খালি থাকতাম করে, তুই খালি থেকে কইছে মন্ত্রী চেয়ার খালি আছে ব, দিছে হামাইনারে মন্ত্রী চেয়ারও বসাইয়া, আর হে হয়ে গেছে দেশে প্রেসিডেন্ট। মূল ঘটনা বলার জন্য এটা বলতেছি, আমি সংক্ষেপে বলতেছি ফেরাউনের ঘটনাটা। দেশ তো সুন্দর চালাইছে, বন্ধু কিন্তু সবসময় সাথে, মন্ত্রী হয়ে গেছে গাঁও। এই দুই অযোগ্য লোক যখন দেশ চালাইতেছে বুঝেননি কি অবস্থা হয়েছে। দেশ চলতেছে চলতেছে, জনপ্রিয়তা অর্জন করছে। এই বন্ধু হামাইন না কয় দোস্ত সম্মান তো কম পাইছত না, একটা পর্যায়ে সর্বোচ্চ জায়গায় গিয়ে বসে গেছস, তবে আরেকটা জায়গা বাকি আছে। ফেরা ওখানে আর কি এর বাকি? তরমুজ ক্ষেত থেকে আইলাম, বাড়ির থেকে জুতার বাড়ি খাই আইলাম, আয়া তরমুজকে তো খামলা দিলাম, এখান থেকে দারোয়ানগিরি করলাম, দারোয়ানগিরির থেকে হইলাম মন্ত্রী, হইলাম প্রধানমন্ত্রী, আর কিতা কয় খুদা দাবি করাটা বাকি রইছে। নাউজুবিল্লাহ। এই বুদ্ধিটা খেয়ে দিছে বন্ধু হামান্না। বন্ধু এক হয় খুদা দাবি করাটা বাকি রইছে। ফেরাউনে কয় আমি যখন খুদা দাবি করি জুতা দা বাইরে মানুষ লামাইব, কারণ এখনো দেশে আলেম ওলামা আছে, এখনো আসমানি কিতাব আছে, এখনো দিনই শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমি কিভাবে খোদা দাবি করি? আমার না কয় তুই দাবি করবে, বাকি প্রসেসিং করা টেনশন হইল আমার মাথাত। ওই বুদ্ধি দিতেছে, কয় এখন তো তুই দাবি করবি না, এখন থেকে নিয়ে তিরিশ বছর পরে গিয়া তুই খোদা দাবি করবি।